আত আত মেলা উবা বে, আত মেলাইবে উবা মেলা মেলা মেলা।
有人，
আস্তে আস্তে ঘুর এবলা। দেশা যাও তুই তোর জ্বালা বেহুন্দা মাঝি।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
तो रुको जरा।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. Today আমি আছি বালাগঞ্জ, দেখতে পারা আপনার একটা মথুরা গাছের খান্দাত। মেইন কথা হইলেই না নাই, মেইন কথা হইল না আমরা মাঝখানো এখন যাইমু। তো ড্রাইভার হইলা আলমনোয়া শিল্পী গোষ্ঠীর পরিচালক আমিনুর রহমান, ও তাই নৌকা লইয়া আইরা দেখতে পারা আপনারা। ড্রাইভার বালা নাই, কোনাকুনি জানবি দেখি তাই লইয়া কত নৌকাত গিয়ে উঠমু, তাই আমরা থইয়া গেছ লাগে। তো দেখি নৌকাত গিয়া কিলা এক্সপেরিয়েন্স হয়। আইও তো জলদি। তো ওখানে রাখতে পারা এক জোড়া জায়গা খালি ঘুরাই রে, এক জোড়া জায়গা ইতে পারা না, এক জোড়া জায়গা আটি আটি বাজা গেল মানে, কিন্তু খালি ঘুরান সুজা মিয়া তে হবা যাওয়া লাগবো নি, তো হবা যাই আইরা নি রবো। প্রায় পঁচিশ মিনিট অবাই অবাই লৌটে দি ইয়া ওখান তাই না ইরা, তারপর নৌকা আগুয়ান না। তো আবারও সেই বেকুন্দা মাঝি দেখতে পাচ্ছেন। হয় দেখতে পারা আপনারা, আমরা এখন আছি বালাগঞ্জের বাংলা বাজার। তো অসংখ্য সুন্দর একটা দৃশ্য দেখতে পারা আপনারা। খালনি করছে বাজু মুখে আর মানুষে মাছ মাররা লাঠি জাল মনে একটা হওয়া হয়। তে তো বড় জাল যারা মাছ মারে রে ভাই, দেখে এবার দেখিয়া দেয়। আর এবার রোদ দেখতে পারা আপনারা, এক মুখে রোদ এক মুখে মেঘ। সেটা বেকুন দা মাঝি কোনা কোনি যাবা মানে কয় ভাই হরর গিয়ে চালা আৰু মেইন কথা। আর এন খালি টেকাইরাও শেষ। ও তারা মাছ তুলের দেখা যাক যে স্পিডে তুলের বা বেকুন দা মাছ যাই নাইলে মাছ আটটাইটার নৌকা তা মূল না করে দি তারা দিও না, তা ফাজিল কাম করইন। ওখানে আমি তাই করে দি ইন্দানি মেয়ে জ্বালাইয়া খাইলা চালাইতে পারা না, যাও গিয়ে আগে দি আইলো নি আটটাইলাও।
এখন কমে দিতে
দেশা যাওক, তুই তোর জ্বালা বেহুন্দা মাঝি। মাঝে নৌকা যাওয়া যাওক, লগি কিন্তু লগি বাই চাইয়া তাই মাটিত ফেলাইরা। এখন নৌকা মাথা ঘুরা ঘুরা, তাইনের মাথা ঘুরা যেটা হোক পানির উপরে থাকলেও হইছে।
যাবার দরকার
ও কিতা আবার ফাতাই করিলছস?
না, তারে এক করে দিলাম, ওই দেখবে চালাই স্টাইল বুঝা না রে ভাই, ড্রাইভার ড্রাইভার তা মাত বুঝতে না ও না রে।
হ্যাঁ দূর সুরর রুয়াইতে জাল দি মাছ মারা লুকাইয়া আর ভিডিও করতে লাগাইছে কৈফত। বাংলাদেশ সরকার মরহুম ডক্টর ইউনুসরে কইরাম, জোসার লাখানো কোথারে দরিয়া নেওয়ার ব্যবস্থা করো। লোকেশন ফানো আমরা ভাই মনে চল। ইনে নাইজেরিয়া থেকে মাঝে আনছি দরিয়া, এগুলো দেখাও যান না। দে কুতানি দে, কুতানি দে, হাঁটু গলার হোস বার হয়নি দেখ।
আসসালামু আলাইকুম। জীবনের ফার্স্ট আপনার কত বড় জায়গা ঘুরতেছি, কি সুন্দর নদী দেখে এত ভালো লাগতাছে। মানে আল্লাহর কাছে কেন কই, আল্লাহ তোমার দরবার লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, জীবনে ভাবতে পারি না যে এই জায়গা আমু। আসসালামু।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একেবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি যে অসহায়ের সহায় ও গো ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ও গো ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
আইসলাম শুটিং করার, আইসলাম শুটিং করার, শুটিং শুটিং তোমার লাগিয়া মাঝির লোকে আমার না নৌকা তো লাগিয়া।
বড় তা লাইসেন্স নাই মাঝে, ও তো লাইসেন্স দেখি আগে। আ এ কথা হইছে বা তুফান আইছে নো। খাল নিগা তো উড়ে। তুই ড্রাইভার রেস লই গেছিলাম আমি। এ ড্রাইভার বেকুন দা, এ ড্রাইভার বেকুন দা, ড্রাইভার বইটা ওইটা পালাইছে, বইটা ওইটা গাড়িছে ড্রাইভারে। এবারে বেকুন দা ড্রাইভার লই যাইছে আমি। হায় রে হায়, বেকুন দা ড্রাইভার। ওখান ওখান দিয়ে দেওয়া লাগে দিয়ে গেছে আমরা। ওখান থেকে বলা আর ইয়া তো শেষ। এরাই না মাছ মাররা।
চলার সীমানা সঠিক নাই, জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়ায় সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই, ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত দুনয়নে নূরের আধার, ডেকে লো রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে লো রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। তোমার দেশে যায় কত আশেকান, এই অধম পড়ে আছি বাংলায় তান। তোমার দেশে যায় কত আশেকান, এই অধম পড়ে আছি বাংলায় তান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে লো রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র পরিচয়, মনটা যদি হইতো প্রবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে। যেথায় আমার দয়াল নবী ঘুমায় নিরন্তর, মনের মিনার উথল নিরবধি, কাবার গিলাফ চুয়ে দিতাম যদি, রোজা জিয়ারতের আশায়, রোজা জিয়ারতের আশায় পিয়াসী অন্তর, যেথায় আমার দয়াল নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার দয়াল নবী ঘুমায় নিরন্তর। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। বালা করি ঘর বানায়া কয়দিন তাকমু আর, হায় রে কয়দিন তাকমু আর, বালা করি ঘর বানায়া কয়দিন তাকমু আর, হায় রে কয়দিন তাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্দে, হায়রে ঘর দুয়ার না বান্দে। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না ঘর দুয়ার না বান্ধে, কোথায় নিয়ে রাখবো আল্লাহ, কোথায় নিয়ে রাখবো আল্লাহ, এই ভাবিয়া কান্দে লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাজার লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
তো আজকের ভিডিও তো গান, আগামী ভিডিও দেখার লাগি লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে রাখবা আর কমেন্ট করে জানাইবা এই পরিবেশ আর, আর এই গজলগুলা কেমন লাগছে। আর নেক্সট ভিডিও দেখার লাগি আশা রইল। ধন্যবাদ, টাটা, সি you tomorrow. চলো।